শিক্ষক শিক্ষার্থী দুজন।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি সিলেটের দর্শনদৌড়ি এলাকাতে এবং Shyamal সিলেট মাল্টিমিডিয়া থেকে আমরা আপনাদেরকে একটি ব্যতিক্রমী আয়োজন দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিরাপদ সড়কের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা ক্লাস রেখে রাস্তায় নেমে এসেছে এবং কোমলমতি শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা দাঁড়িয়েছেন। তারা যে প্ল্যাকার্ডে যে লেখাগুলো রয়েছে, স্কুল শুরুর সময় এবং ছুটির সময় যানবাহন থামানো দরকার এবং শিক্ষার্থীদের নিরাপদে পারাপার করা দরকার। এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল কিন্তু একজন শিক্ষার্থী মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে আহত হন এবং এই আহতের প্রতিবাদেই কিন্তু তারা আজকে রাস্তায় নেমে এসেছেন এবং যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীর সাথে সাথে কিন্তু অভিভাবক এবং শিক্ষক যারা রয়েছেন তারাও নেমে এসেছেন। বিভিন্ন ধরনের দাবি নিয়ে, বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু রাস্তায় দাঁড়িয়েছেন। আমরা এখানে যারা রয়েছেন তাদের সাথেও কথা বলবো। আসলে পুরো মানববন্ধনটা আপনাদেরকে দেখাতে চাই। বিপুল পরিমাণ শিক্ষার্থী কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন এবং সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছেন, বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের সাথে আমরা কথা বলেছিলাম। তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে নিরাপদ সড়কের দাবিতেই মূলত আসলে তারা আজকে রাস্তায় নেমে এসেছেন এবং অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সবাই কিন্তু একটা দাবি করছেন যে রাস্তায় সবার সচেতনতা এবং সবার যে নিরাপদ সড়ক, সেটি কিন্তু তাদের অধিকার বলে তারা আমাদেরকে জানিয়েছেন এবং এই দাবিতেই কিন্তু তারা এখন রাস্তায় রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইনে কিন্তু বিপুল পরিমাণ শিক্ষার্থী মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। ক্লাস 6 থেকে শুরু করে 10 পর্যন্ত যে সকল শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু এখানে এসেছেন এবং নিরাপদ সড়কের দাবিতে কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তারা যে সকল শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে স্কুল যখন ছুটি হয় বা তারা যখন স্কুলে আসেন তখন যাতে গাড়ি চলাচলটা একটু সীমিত করা হয়, সেজন্যই কিন্তু তাদের এই দাবিতেই কিন্তু তারা এখন এই মানববন্ধন কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইনে কিন্তু শিক্ষার্থীরা দাঁড়িয়েছেন। শিক্ষার্থীরা কিন্তু প্রায় দীর্ঘ 1 কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং দর্শনদুরি পুরো সড়কেই তারা অবস্থান নিয়েছেন। বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের সাথে সাথে কিন্তু এই প্রতিষ্ঠানের যারা শিক্ষক রয়েছেন তারাও এসেছেন। আপনারা বিভিন্ন ক্লাসের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন। ক্লাস 6 থেকে শুরু করে 10 পর্যন্ত যে সকল শিক্ষার্থী রয়েছেন, তারা সবাই কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন এবং তারা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। আপনারা একটি প্ল্যাকার্ড যদি আপনাদেরকে এখানে দেখাতে চাই যে 18 বছরের নিচে বাইকারদের কিন্তু তারা বাইক চালাতে নিষেধ নিষেধাজ্ঞা আইন করার জন্য তারা আবেদন জানিয়েছেন এবং তারা বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা দাঁড়িয়েছেন এবং তারা একটা আসলে স্পেশাল যে একটা দাবি রয়েছে যে নিরাপদ সড়ক চাই, সেই দাবিতেই কিন্তু মূলত তারা রাস্তায় দাঁড়িয়েছেন। আমরা যারা এই কর্মসূচির আয়োজন করেছেন তাদের সাথেও আমরা কথা বলবো এবং এই বিষয়ে পুরোপুরি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে পুরো মানববন্ধনের যে লাইনটি রয়েছে সেই পুরো লাইনটি আপনাদেরকে দেখাতে চাই। আমরা একদিক থেকে শুরু করেছিলাম এবং শেষ প্রান্তে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে এখানে যারা আয়োজন করেছেন, শিক্ষক রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। কথা বলার পর আমরা আপনাদেরকে জানাবো আসলে তাদের মূল দাবিটা কি, সেই বিষয়টাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যদিও আমরা কথা বলেছি, তারপরেও আমরা আপনাদেরকে তাদের মুখ থেকেই শোনাতে চাই তারা আসলে কী দাবিতে আজকে হঠাৎ করে রাস্তায় নেমেছেন। এখন কিন্তু ক্লাসের পুরো সময়, এখন ক্লাসে থাকার কথা ছিল শিক্ষার্থীদের, সেই শিক্ষার্থীরাই কিন্তু আজকে নিরাপদ সড়কের দাবিতে তারা রাস্তায় নেমে এসেছেন এবং আপনাদের দীর্ঘ প্রায় 1 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। এবং প্রতিটি ক্লাসের শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় নেমে এসেছেন এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। আমরা একটু ম্যাডামের সাথে কথা বলতে চাই। আসলে ম্যাডাম, এখন ক্লাসের সময়, ক্লাস সেরে আপনাদের শিক্ষার্থীরা হঠাৎ করে রাস্তায় নেমে এসেছে, আসলে কারণটা কি?
কারণটা হচ্ছে গতকালকে ঠিক এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট করেছে আমাদের একটা বাচ্চা, দুইটা বাচ্চা, একটা হচ্ছে ক্লাস 2 ইংলিশ ভার্সনে পড়ে, আর একটা হচ্ছে ক্লাস কেজি ওয়ানে পড়ে। তো ওই ক্লাস 2 ইংলিশ ভার্সনে যে বাচ্চাটা পড়ে, ওই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইক ধাক্কা দিয়ে সাথে সাথে বাচ্চাটার পা দুটুকরো হয়ে গেছে। এখন আমাদের বাচ্চা আছে সিলেট উইমেন্স মেডিকেল কলেজে আছে চিকিৎসাধীন অবস্থায়। এখন বাচ্চারা গতকালকেও মানববন্ধনে আসতে চাচ্ছিল, তখন আমরা বাচ্চাদেরকে আটকাইছি যে তোমরা যদি করতে চাও তাহলে একটা শান্তিপূর্ণ মানববন্ধন করবা, আমরা তোমাদের সাথে থাকবো।
আচ্ছা, শিক্ষার্থীরা তো আজকে মানববন্ধনে নেমেছেন এবং তারা বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়েছেন নিরাপদ সড়ক চাই। গতকালকে যে দুর্ঘটনা ঘটেছে সেটার প্রতিবাদ এবং নিরাপদ সড়কের আসলে আপনাদের মেন দাবিটা কি?
আমরা আসলে শুধু আমাদের স্কুলের বাচ্চা না, আমরা চাই প্রত্যেকটা বাচ্চাই যেন সুস্থভাবে স্কুলে আসতে পারে। আর বাচ্চারা আসলে কালকের অ্যাক্সিডেন্টের প্রতিবাদ এবং শান্তিপূর্ণ মানববন্ধন করছে। আর আমরা চাই শুধু আমাদের স্কুলের বাচ্চা না, আমাদের প্রত্যেক শিক্ষকেরই একটাই দাবি, আমাদের বাচ্চারা শান্তিপূর্ণ সুস্থভাবে যেন স্কুলে আসে এবং শান্তিপূর্ণভাবে ওরা বাসায় ফিরে যায়।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন, আমরা একজন ম্যাডামের সাথে কথা বলছিলাম, উনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, গতকাল কিন্তু একজন শিক্ষার্থী দুর্ঘটনায় আহত হন এবং দুর্ঘটনায় আহত হওয়ার পর কিন্তু এখন তিনি ওমেন্স মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। আসলে এই দুর্ঘটনায় যারা জড়িত রয়েছেন তাদের শাস্তির দাবিতে এবং নিরাপদ সড়কের দাবিতে কিন্তু মূলত শিক্ষার্থীরা আজকে রাস্তায় নেমেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ শিক্ষার্থী কিন্তু ক্লাস রেখে মেইন সড়কে এসে অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা নীরব শান্তিপূর্ণ প্রতিবাদ করছেন। এবং আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে তারা কিন্তু নিরাপদ সড়ক চান এবং যখন তারা স্কুলে আসবেন বা স্কুল ছুটির পর যারা যখন বাড়িতে যাবেন তখন যাতে তারা নিরাপদে বাড়ি পৌঁছতে পারে, সেই দাবিতেই কিন্তু তারা রাস্তায় নেমে এসেছেন। আপনারা দেখছেন ক্লাস 6 থেকে, প্রাইমারি থেকে শুরু করে প্রায় 10 পর্যন্ত যে সকল শিক্ষার্থী রয়েছেন, সকল শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে রাস্তায় নেমে এসেছেন। দীর্ঘ প্রায় 1 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা প্রতিবাদ করে যাচ্ছেন। আমরা একটু আগে ম্যাডামের সাথে কথা বলেছি, ম্যাডাম আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে শুধুমাত্র তাদের স্কুলের নয়, সিলেটের প্রতিটি স্কুলের শিক্ষার্থীরা যাতে নিরাপদে স্কুলে আসতে পারে এবং নিরাপদে স্কুল থেকে বাড়ি ফিরে যেতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু তারা এই মানববন্ধনের আয়োজন করেছেন এবং তারা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমরা আপনাদেরকে পুরো মানববন্ধনের চিত্রটাই দেখানোর চেষ্টা করতেছি এবং আরও যারা রয়েছেন তাদের সাথেও কথা বলবো এবং তাদের কাছ থেকেও আমরা এই মানববন্ধনের সার্বিক পরিস্থিতি জানার চেষ্টা করব। স্যার, আপনার শিক্ষার্থীরা ক্লাস রেখে রাস্তায় নেমে এসেছে, আসলে আপনাদের কি দাবিতে আপনারা হঠাৎ করে রাস্তায়?
আমরা খুবই মর্মাহত। গতকাল সকাল 8টার দিকে আমাদের শিক্ষার্থী ক্লাস 2 ইংলিশ ভার্সনের আয়াত কবির, তো সে যখন তার মায়ের সাথে যাচ্ছিল, তো ইন the mean time একটা রেকলেস ড্রাইভার সে ওই আয়াত কবিরের উপর দিয়ে গাড়িটা তুলে দেয়, মোটরসাইকেল। তো আমরা এই জন্য আমাদের শিক্ষার্থীরা খুবই এনার্জি ফিল করতেছে। তো আমরা চাই প্রশাসনের সুদৃষ্টি কামনা করতেছি, এই জন্য আমাদের শিক্ষার্থীরা আসছে, আমরা শিক্ষার্থীদের পক্ষে আসছে। তো শিক্ষার্থীদের এই দাবি নিয়ে তারা আসছে যে প্রশাসন তাদের প্রতি সুদৃষ্টি কামনা করেন এবং শুধু মুহিবুর রহমান একাডেমি না, সারা সিলেটে যেন এই নিরাপত্তা ব্যবস্থা করা হয় এবং সারা বাংলাদেশে আমাদের নিরাপদ সড়ক ব্যবস্থা যেন চালু হয় এবং শিক্ষার্থীরা যেন বিপদ মুখোমুখি না হয়, এই আমাদের প্রত্যাশা এবং এই আমাদের শিক্ষার্থীদের সাথে দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছে।
আমরা এতক্ষণ শিক্ষকদের সাথে কথা বলেছি। আমরা যারা আসলে এই আয়োজনের মূল উদ্যোক্তা শিক্ষার্থী, সেই শিক্ষার্থীদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আসলে তারা কোন দাবিতে নিয়ে এসেছেন, আমরা একটু শিক্ষার্থীদের সাথে একটু কথা বলি যে এখন ক্লাস টাইম, ক্লাস টাইম রেখে হঠাৎ করে রাস্তায় কেন?
যে আজকে আমরা প্রতিবাদের জন্য নেমেছি রাস্তায়। আমরা একটি শান্তিপূর্ণ প্রতিবাদ করছি, মানববন্ধন করছি। কারণ গতকাল আমাদের স্কুলে দ্বিতীয় শ্রেণীর একজন ছাত্রী রাস্তা পার করছিল তার মার সাথে, তখনই বেপরোয়াভাবে একটি মোটরসাইকেল এসে তাকে হিট করে, যার কারণে সে ব্যাপক আঘাত পায় এবং এখন হসপিটালে ভর্তি আছে। আমরা সেই প্রতিবাদের জন্য প্রতিবাদে আজকে জানাচ্ছি সবার কাছে, আমাদের জনগণের যাতে নিরাপত্তা নিশ্চিত করা হয়, ট্রাফিক আইন যাতে আরো কঠোর করা হয়, এটা আমরা নিশ্চিত করতে এখানে আমরা আজকে রাস্তায় নেমেছি।
আসলে শিক্ষকদের সাথে শিক্ষকরা যে কথাগুলো বলেছিলেন, শিক্ষার্থীদেরও কিন্তু একই কথা। তারা গতকাল যে দুর্ঘটনাটি ঘটেছে, তাদের প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী রাস্তা পারাপারের সময় দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সেই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি করেছেন শিক্ষার্থীরা এবং সাথে সাথে কিন্তু তারা শুধু এই একাডেমি নয়, আমরা আরও একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই যে ক্লাস থেকে হঠাৎ আপনারা রাস্তায় কেন?
আজকে আমরা এই মানববন্ধন নিয়ে উপস্থিত হয়েছি। গতকালকে আমাদের স্কুলের শিক্ষার্থী, ক্লাস 2 ইংলিশ ভার্সনের শিক্ষার্থী আয়াত কবির, সে আমাদের ছোট বোনের সমান, তাকে তার মা সে তার সাথে ছুটির সময় সে বের হয়ে যাচ্ছিল, কিন্তু তখনই রেকলেস ড্রাইভিং এর মাধ্যমে একজন বাইকার খুবই দ্রুত গতিতে এসে তার উপর গাড়ি তুলে দেয় এবং সে খুবই গুরুতরভাবে আহত হয় এবং তার হাঁটুতে সে গুরুতর, তার হাঁটু ভেঙে যায়। এবং আমরা এই আমাদের ছোট বোনের ক্ষতির কারণে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আজকে এসেছি আমাদের এই মানববন্ধন নিয়ে, যাতে আমরা সবাইকে আমাদের প্রতি একটা মেসেজ দিতে চাই যে এই দুর্ঘটনা নিয়ে, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে আমরা একটি মানববন্ধন দিতে যাচ্ছি যে সবাই যাতে কৃতজ্ঞ হয়। আমরা আমাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞ এই মানববন্ধন দেওয়ার জন্য। আমরা সবাইকে একটা মেসেজ দিতে চাই যে এসব রেকলেস ড্রাইভিং আমরা চাই না। আমরা চাই যে একটি নিরাপদ সড়ক গঠন করতে এবং আমরা চাই সবাই সুন্দরভাবে চলাফেরা করতে। যদি দিন দিন এইসব রেকলেস ড্রাইভিং যদি বাড়তে থাকে, তাহলে কিন্তু আমাদের আরও অনেক বেশি দুর্ঘটনার শিকার হবে এবং আমাদের শিক্ষার্থীরা রাস্তায় নিরাপদভাবে হাঁটার প্রতি তারা সুন্দরভাবে হাঁটতে পারবে না।
আপনারা চাচ্ছেন যে নিরাপদ সড়ক, এটাই?
জি, আমাদের একমাত্র দাবি হচ্ছে নিরাপদ সড়ক, নিরাপদ ড্রাইভিং।
আমরা এতক্ষণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা আসলে তাদের যে ছোট বোন গতকালকে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন আছেন, ঠিক সেই ঘটনার সুষ্ঠু তদন্ত তারা দাবি করছেন, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন এবং সাথে সাথে কিন্তু তারা শুধুমাত্র তাদের স্কুল নয়, প্রতিটি স্কুলের শিক্ষার্থীরাই যাতে শান্তিপূর্ণভাবে স্কুলে আসতে পারে এবং স্কুল থেকে বাড়ি ফিরে যেতে পারে, সেই বিষয়টা তারা নিশ্চিত করতে চান। আমরা একজন এলাকাবাসীর সাথে একটু কথা বলতে চাই, তিনি এই মানববন্ধনে এসেছেন। আসলে এই যে শিক্ষার্থীরা আজকে আন্দোলন করছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের মাধ্যমে একটা জিনিস জানতে চাই। প্রথমে আপনারা প্রশ্ন করেছেন কেমন দেখতে, আমার প্রশ্ন, এই যে বাচ্চারা, আমার দুইজন এই স্কুলে পড়ে, আমার প্রশ্ন, এই যে কোমল শিশু বাচ্চারা, স্কুলের বাচ্চারা আজ কেন সড়কের জন্য রাস্তায় নামতে হলো? আমরা কি পর্যায়ে এই বাচ্চাগুলাদেরকে কি নিশ্চয়তা, রাস্তা সড়কের, নিরাপদ সড়কের কোনো নিশ্চয়তা দিতে পারি না? আমাদের যদি এই সমাজ ব্যবস্থা হয়, এই যদি আমাদের সমাজ ব্যবস্থা হয়, রাস্তাঘাটের ব্যবস্থা হয়, তাহলে আমরা বাচ্চাদেরকে কিভাবে স্কুলে পাঠাবো, কিভাবে তাদের নিরাপত্তা দিব? এই জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেভাবে হোক বাচ্চাদের বা বাচ্চা বুড়া সবাই জন্য রাস্তা সড়ক নিরাপদ দরকার। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যে কোনো মূল্যে যেভাবে হোক, যে কোনো কিছুর বিনিময়ে হলেও আমরা সবাই গার্জিয়ানরা আছি, সমাজের লোক আছে, সবাই নেতা নেত্রী আছে, সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যেভাবেই হোক আমরা যাতে সড়কের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, সেভাবে আমাদেরকে এগিয়ে আসা উচিত। সবাই সবার কর্মস্থল থেকে, সবাই সবার সামাজিক অবস্থান থেকে রাস্তায় নেমে আসা উচিত, যাতে আমাদের বাচ্চাদের, মুরব্বীদের, শিশু, মহিলা সবার রাস্তা নিরাপদ হয়, সেইভাবে এগিয়ে আসা উচিত। ধন্যবাদ।
আসলে আমরা এতক্ষণ কথা বলছিলাম একজন এলাকাবাসীর সাথে, তারা আসলে সবারই কিন্তু এই যৌক্তিক দাবিতে সবাই কিন্তু একমত পোষণ করেছেন। আমরা একটু কথা বলতে চাই তোমার সাথে যে তুমি নিরাপদ সড়ক চাই, এখনই চাই, প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়েছো, আসলে কেন?
কারণ আমার একজন, আমরা স্কুলের ছোট বোন রাস্তা পার হওয়ার সময় একটা বাইক এসে ওর দুটো পা ভেঙে দিয়ে গেছে। তাই আমরা চাই যে ছোট বোন, ছোট বাচ্চারা নিরাপদভাবে চলাচল করুক, গাড়িরা সাবধানভাবে ছাত্রদের চলাচলের জন্য রাস্তা দেখ। এই জন্য আমরা চাই যে নিরাপদ সড়ক চাই, এখনই চাই।
সরকারের কাছে একটাও দাবি, আমরা নিরাপদ সড়ক সবটা নিরাপদ হইতো। সরকার যদি চাইন চেষ্টা করেন তো এটা পারবা আর কি।
আসলে শিক্ষার্থীরা সবাই আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি এবং শিক্ষার্থীরা যে দাবিটি জানিয়েছেন যে শুধুমাত্র তাদের যে সহপাঠী গতকালকে দুর্ঘটনায় আহত হয়েছেন, শুধু তার জন্য নয়, প্রতিটি দুর্ঘটনার বিরুদ্ধেই তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তারা শাস্তি দাবি করেছেন এবং প্রতিটি স্কুলের প্রতিটি শিক্ষার্থী যাতে শান্তিপূর্ণভাবে স্কুলে আসতে পারে এবং স্কুল শেষ করে কি যারা বাড়িতে ফিরে যেতে পারে, সেই কারণেই কিন্তু তারা আজকে এই মানববন্ধন করছেন এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা এই মানববন্ধনে দাঁড়িয়েছেন। আমরা একটু পুরো মানববন্ধনটা দেখাতে চাই এবং এই প্রতিষ্ঠানের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং তারা শিক্ষার্থীদের এই যে আন্দোলনে তাদের কি, তারা আন্দোলনে তাদের সাথে কি অংশগ্রহণ করবেন কিনা সেই বিষয়টাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এলাকাবাসীর সাথে কথা বলে দিবা, এলাকাবাসীর সাথে কথা বলে আমরা এলাকাবাসীর সাথেও কথা বলেছি, এলাকাবাসীও কিন্তু এই যুক্তিযুক্ত। আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই। এখন তো ক্লাস টাইম, ক্লাস রেখে আপনারা রাস্তায় নেমে এসেছেন, আসলে কেন?
আসলে কালকে আমাদের ছোট বোন আয়াত কবির একটা দুর্ঘটনার সম্মুখীন হয়। একটা বেপরোয়া মোটরসাইকেল ওকে জোরে ধাক্কা মারে। এখন তার অবস্থা খুবই আশঙ্কাজনক। আমরা চাই যেন সব শিক্ষার্থী নিরাপদে যাতায়াত করতে পারে এবং প্রশাসন যেন সেই ব্যবস্থা গ্রহণ করে, যেন শুধু মুহিবুর রহমান একাডেমি নয়, সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীগণ নিরাপদে যাতায়াত করতে পারে এবং স্কুলে আসতে পারে, স্কুল থেকে যেতে পারে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানের দায়িত্বশীল স্যার রয়েছেন। স্যার, আপনার শিক্ষার্থীরা আজকে আন্দোলন করছে, এটি আসলে যুক্তিযুক্ত আন্দোলন। যারা ছিলেন এলাকাবাসী, তাদের সাথে আমরা কথা বলেছি। এই বিষয়টা আপনি প্রতিষ্ঠানের একজন দায়িত্ববান হিসেবে কিভাবে দেখছেন?
আমরা তো, আপনারা জানেন যে গতকাল সকালবেলা আমাদের একটা দুজন শিক্ষার্থী তার মা স্কুলে নিয়ে আসার পথে এই সামনে ফাজিল এখানে রোড ক্রস করার সময় একটা বেপরোয়া একটা মোটর বাইক এসে আমাদের এই স্টুডেন্টকে মেরে দেয়, পায়ে আঘাত করে এবং তার পাটা ভেঙে দুই টুকরো হয়ে গেছে। সে উইমেন্স মেডিকেল কলেজে এখন চিকিৎসাধীন আছে। তো আমরা কালকেই শিক্ষার্থীরা এর প্রতিবাদে রাস্তায় নামতে চেয়েছিল, কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হবে বিধায় আমরা তাদেরকে বারণ করেছি। কিন্তু তারা তারপরে বলেছে তারা একটা শান্তিপূর্ণ মানববন্ধন করতে চায়। আমরা সেটাকে সাপোর্ট করেছি এবং দেখেছি এটা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ এই শিক্ষার্থীরা আমাদেরই সন্তান। তারা রাস্তা পারাপার হবে, নিরাপদে পারাপার হবে। আমাদের, আপনার, আমার সকলের বাচ্চা বিভিন্ন স্কুলে পড়াশোনা করে। এখন রাস্তা পারাপারের সময় যদি আমরা দায়িত্বশীল ভূমিকা পালন না করি, বেপরোয়া গতিতে যদি আমরা যানবাহন চালাই, তাহলে তো আমাদের বাচ্চারা নিরাপদ না। যে রাস্তা যাতে নিরাপদ হয় এবং হেলমেট ছাড়া যেন কোনো কেউ যেন বাইক চালাতে না পারে এবং ট্রাফিক আইন মেনে যেন সবাই রাস্তায় চলাচল করে এবং রাস্তায় বাচ্চারা যখন রাস্তা দিয়ে রাস্তা পার হবে, তখন যেন আমরা যারা সিনিয়র আছি, আমাদের সন্তান, আমার নিজের সন্তান না হোক, কিন্তু একটা সন্তান যখন রাস্তা পার হবো আমি দেখতে পাবো, তাকে অবশ্যই আমি সাহায্য করা উচিত, এটা আমরা মনে করি। এবং বিশেষ করে এই আমাদের বাচ্চারা যখন রাস্তা পারাপার হবে, গাড়ি ঘোড়া যেগুলো থাকবে, আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করবো, গাড়িগুলো থামিয়ে বাচ্চাদেরকে যেতে দেওয়ার ব্যবস্থা করব। এইসব এবং বাচ্চারা এগুলো লিখে রেখেছে, তারা প্লে কার্ডে এই সমস্ত তাদের দাবি রেখেছে, এগুলোর প্রতি আমাদের সম্পূর্ণ আপনার সমর্থন রয়েছে। এই যে কারণে আমরা রাস্তায় নেমে এসেছি ক্লাস থেকে। আপনারা জানেন যে মুহিবুর রহমান একাডেমি সিলেটে একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং সহস্রাধিক শিক্ষার্থীর এই প্রতিষ্ঠানে, এই এতদ অঞ্চলে শত শত শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে। তাদের নিরাপত্তার জন্য, রাস্তা পারাপারে তাদের নিরাপত্তার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যথাযথ ব্যবস্থা, জেব্রা ক্রসিং, তারপরে স্পিড ব্রেকারের ব্যবস্থা, যথেষ্ট পরিমাণে ট্রাফিক পুলিশের ব্যবস্থা, এমনকি পুলিশ বক্সের ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
আপনারা কি অফিসিয়ালি কোনো আবেদন বা যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে বৈঠক করবেন?
আমরা, আমাদের পরিকল্পনা আছে, বাচ্চারা স্মারকলিপি দেওয়ার জন্য বলেছে তারা। আমরা এই দাবি দাওয়া সম্বলিত স্মারকলিপি আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে শিক্ষার্থীরা দেবে, আমাদের জানিয়েছে তারা।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ এই প্রতিষ্ঠানের যিনি দায়িত্বশীল শিক্ষক রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলেছি। ওনারা কিন্তু শিক্ষার্থীদের এই যে আন্দোলন, এই আন্দোলনের সাথে কিন্তু তারা একাত্মতা পোষণ করেছেন এবং ওনারা আমাদেরকে জানিয়েছেন যে ওনারা কিন্তু শিক্ষার্থীরা স্মারকলিপি প্রদানের পর ওনারাও কিন্তু কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। আমরা আরেকজন বোনের সাথে একটু কথা বলতে চাই যে উনি একটি প্ল্যাকার্ড নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়েছেন, "নিরাপদ সড়ক চাই, গতি কমান, জীবন বাঁচান।" আসলে এখন ক্লাস টাইম, ক্লাস টাইমে আপনারা রাস্তায় নেমে এসেছেন, আসলে কেন নেমে এসেছেন?
তো, আসসালামু আলাইকুম, আমরা ক্লাস 10-এর শিক্ষার্থী, স্টুডেন্ট। সো হ্যাঁ, আমাদের ইউনিফর্ম দেখে বোঝাই যাচ্ছে যে আমরা একজন স্টুডেন্ট, আমরা সবাই স্টুডেন্ট। বাট সমগ্র বিশ্বের কাছে, পুরো ওয়ার্ল্ডের কাছে আমরা first of all একজন হিউম্যান, আমরা নাগরিক। আর না, হিউম্যানের নৈতিক দায়িত্ব হচ্ছে মানুষ মানুষের জন্য, মানুষের উপকার করা, মানুষের নৈতিক অধিকার রক্ষা করা। তা করতে পারছি? আসলে তা করতে সক্ষম হচ্ছি না। আজকে এখানে দাঁড়ানো একটি দুঃখজনক অবস্থার শিকার হওয়ার কারণে। কালকে আমাদের স্কুলেরই কেজি 2-র একজন শিক্ষার্থী এবং ক্লাস 2-র একজন শিক্ষার্থীকে নিয়ে তার মা রাস্তা পারাপার হচ্ছিলেন। সেই সময় একটি দ্রুত গতিতে একজন বাইক এসে তাকে ধাক্কা করে এবং ক্লাস 2-তে পড়া শিক্ষার্থীর পাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, দুই টুকরো করে দেয়। এরকম হাজারো অবস্থার সম্মুখীন আমরা হচ্ছি প্রতিনিয়ত। গতকাল আমাদের একজন বোন হয়েছে, আজ ইভেন আমরা হচ্ছি, কাল আপনারা হতে পারবেন। এই যে এখান দিয়ে আমরা হেঁটে আসছি, এই জেন্টলি এই প্রোটেস্ট করার জন্য, আমরা সেফলি আসতে পারিনি। এখানে ভালো সড়ক নেই, ফুটপাত নেই, ইভেন গাড়িরা মনে হচ্ছে যে আমাদেরকেই ধ্বংস করে দিবে, আমাদের উপরেই উঠে যাবে। আর যেখানে আমরা আগামীকালের ভবিষ্যৎ, সেখানেই আমাদেরকে নষ্ট করে দেওয়া হচ্ছে। তো আমাদের দাবি এটাই যে একটি সেফটি মেজার্স গ্রহণ করার জন্য, নিরাপদ সড়ক গঠন করার জন্য, জেব্রা ক্রসিং তৈরি করার জন্য, জেব্রা ক্রসিং হেল্পার নিয়োগ করার জন্য, অ্যান্ড ইভেন আমাদের বিশ্বের, বাংলাদেশের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য।
আসলে আমরা অনেকের সাথেই কথা বলেছি, অনেকের সাথে আমরা জানার চেষ্টা করেছি। তারা কিন্তু গতকাল যে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী যে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে, তারই সুষ্ঠু ঘটনার তদন্তে কিন্তু তারা এই মানববন্ধনে নেমেছেন। আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই। ক্লাস থেকে আপনারা রাস্তায় কেন?
আসসালামু আলাইকুম, আমি মুহিবুর রহমান একাডেমির অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম জারতাজ ঈশা। গতকালকে আমাদের একজন বোন সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে, তার একটা পা ভেঙে গেছে। হয়তো আমরাও এইভাবে আহত হতে পারি, তাই আমরা এই দাবি জানাতে আমরা রাস্তায় এসেছি। আমরা যাতে আমাদের ট্রাফিক আইন আরও শক্ত হয়, আমরা এই দাবি জানাতে আজকে রাস্তায় এসেছি।
ঠিক আছে, ঠিক আছে। আসলে আইন কার্যকরের দাবিতেই কিন্তু তারা রাস্তায় নেমেছে। বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা মানববন্ধনে অংশগ্রহণ করেছে। জীবনের মূল্যবোধ, অভিভাবক শিক্ষার্থী এক দাবি, এক দাবি, নিরাপদ সড়ক চাই। আসলে এখানে যারা শিক্ষার্থীরা অবস্থান করেছেন, দীর্ঘ প্রায় 1 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং প্রতিটা ক্লাসের শিক্ষার্থীরাই কিন্তু তারা এই মানববন্ধনে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে ক্লাস প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল সব ক্লাসের শিক্ষার্থীরাই কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রতিষ্ঠানের যারা দায়িত্বশীল রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারাও কিন্তু এই মানববন্ধনের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং তারা জানিয়েছেন যে শিক্ষার্থীরা যে স্মারকলিপি প্রদান করবেন, তারপর কিন্তু তারা কর্তৃপক্ষের সাথে তারাও প্রাতিষ্ঠানিকভাবে কথা বলবেন, যাতে নিরাপদ সড়কের দাবিতে যে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে, সেই আন্দোলন যাতে আরও জোরদার হয়। আসলে এই ছিল এখনকার পর্যন্ত মানববন্ধনের সার্বিক পরিস্থিতির আমাদের কাছে সর্বশেষ।